আচমকা পুলিশের গাড়ির সাইরেন, সেনাবাহিনী ও বিজিবি গাড়ির দ্রুত ছুটে চলা এবং বিবিরপুকুর সদর রোডের দিক থেকে মানুষের ছুটে আসা দেখে আগ্রহী মানুষজন ভিড় করলেন বরিশালের কাকলি মোড়ে।
উপরে প্লিজ স্থান ত্যাগ করে চলে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ রাস্তার আশেপাশে দাঁড়িয়ে থাকবেন না, এই স্থান ত্যাগ করে চলে যান, প্লিজ স্থান ত্যাগ করে চলে যান।
এটা খুব দুঃখজনক আর কি, যে একটা শান্তিপূর্ণ কর্মসূচিও আপনারা হজম করতে পারেন। কয়েকটা ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বসে স্লোগান দিচ্ছে, তাদেরকে ঠেকাইতে পুলিশ লাগে, বিজিবি লাগে, মানে আন্দোলন ছাড়া সবকিছু চলবে। এটা হচ্ছে কারফিউ শর্ত। আন্দোলন, মিছিল, মিটিং ছাড়া সবকিছু অবশ্যই চলবে।
যাত্রীদের কোনো কোনো ভেহিকেল আমরা হাত দিব না। তারা আমাদের সুযোগ না দিয়ে পিটানো শুরু করে। কেউ আমাদের কথা শুনে না। দেখেন হাতের আঙুল ফুলাই ফেলছে। এইখানে রাস্তায় গড়াগড়ি খাইছি আজকে, রাস্তায় গড়াগড়ি খাইছি। চুল ধরে টানতে টানতে গাড়িতে উঠায়, চুল ধরে টানতে টানতে গাড়িতে উঠায়।
এ কি নারী পুলিশ না পুরুষ?
দুইজনই দুইজনে মিলে করে। একজন
ভাই ওরা তো বইয়া রয়েছে ভাই, ওরা তো কাউকে কিছু করে না ভাই, ওরা তো বইয়া রয়েছে ভাই, ওকে মারেন কেন ভাই আপনারা?
শান্তিপূর্ণভাবে স্লোগান দেওয়া যাবে না।
এই মেয়েটারে পিটাইতে পিটাইতে আপনারা মহিলারা জামা ছিঁড়ে ফেলাইছেন। এই মেয়েটারে হাতের জামা কাপড় ছিঁড়ে ফেলাইছেন। আপনারা ছোট ভাই বলা আছে,
এই মেয়ে জামা ছিঁড়ে ফেলছে।
ওই দেখেন ওই জামা ছিঁড়ে ফেলাইছে।
আন্দোলনের শান্তিপূর্ণ March of March for justice কর্মসূচি ছিল, কিন্তু আমরা দেখলাম যে সেখানে কিভাবে পুলিশের ন্যাক্কারজনক হামলা করে ইতিমধ্যে আমরা জানি না যে অন্তত আমাদের ধারণা পনেরো বিশ থেকে বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পঞ্চাশের অধিক ছাত্রছাত্রীদেরকে লাঠিপেটা করে আহত করা হয়েছে। আমরা বলতে চাই যে এই শান্তিপূর্ণ কর্মসূচিতে এই রকম হামলা, এটা স্বৈরাচারী সরকারের ফ্যাসিবাদী আচরণ ছাড়া কিছুই নয় এবং আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা মনে করি আজকে বরিশালে যে হামলা হয়েছে এর প্রতিবাদে ছাত্রদের পাশাপাশি শ্রমিক সহ সাধারণ জনতার রাস্তায় নেমে আসা দরকার। এই রকম স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের গণপ্রতিরোধ গড়ে তোলা দরকার। আজকে ছোট ছোট ছাত্ররা তারা রাস্তায় বসে তাদের নয় দফা দাবি জানিয়েছিল, এইটার মধ্যে কোনো সহিংসতা ছিল না, কোনো সন্ত্রাস ছিল না। তারপরও আমরা দেখলাম যে কিভাবে তাদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই গ্রেপ্তারকৃত ছাত্রনেতাদেরকে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি এবং এই নিপীড়ন নির্যাতন বন্ধ করে ছাত্রদের নয় দফা মেনে নেওয়ার দাবি জানাচ্ছি।
তাদেরকে আইনগত ব্যবস্থা নিয়ে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। জাস্ট মৃদু লাঠিচার্জ করা হয়েছে, আইনগতভাবে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এটাই এখন পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। বেশ কিছু আটক আছে, এই আর কি।
হ্যাঁ, আপনার নামটার পদবিটা বলবেন।
আমি আমি ডিসি ট্রাফিক, আমার নাম তানভীর।
আটককৃতদের বেশ কয়েকজন অনূর্ধ্ব আঠারো শিক্ষার্থী, যাদেরকে কিশোরী কিশোরীও বলা যায়। আর এ সম্পর্কে বরিশালের পুলিশ কমিশনার জিহাদুল কবির বলেছেন, যদি অনূর্ধ্ব আঠারো কেউ থাকেন তবে তাদেরকে যাচাই বাছাই করার পর ছেড়ে দেয়া হবে। এভাবেই পুলিশের হামলা ও ধরপাকড়ে থমকে গেছে বরিশালের move for justice. Arif Ahmed, Barishal.